দাদা চিংড়ি কত?
35 আর 40।
35,
35 আর এই আছে 40।
হ্যাঁ, এই কিন্তু বাগদা চিংড়ি,
চিংড়ির সাইজ একদম ভালো সাইজ।
এই তো 40, এই আছে 35, 35, 40, 35, চলো 40, 35, 40, 35,
বাগদা চিংড়ি।
500 গ্রাম দাও আমার।
40 আর 35, 40, 35, 40, 40, 35,
চিংড়ির দাম একদম ঠিক আর কোয়ালিটিও খুব ভালো। তো এগুলো বেছে বেছে নিলাম আমি।
40, 35, 40 আর 35, 40, 35।
সাইজটা দেখুন বন্ধুরা, বেশ ভালো সাইজ।
আমরা এইগুলো নিয়ে নিচ্ছি, বাগদা চিংড়ি।
কত দেবো?
তো বন্ধুরা, বাজার থেকে নিয়ে আসলাম বাগদা চিংড়ি। আর এই বাগদা চিংড়ি দিয়ে একটা নতুন রেসিপি হবে, যেটা আমরাও আগে কোনোদিন খাইনি, তবে আশা করি খুব ভালো হবে। সেটা হচ্ছে প্রন তন্দুরি, কিন্তু একটু আলাদা। দেখুন এটা কিভাবে তৈরি হয়, আশা করি খুবই ভালো হবে আর খুবই ভালো লাগবে। তো চলুন এখন বানাই আমরা প্রন তন্দুরি। তো ফ্রেন্ড, এবার এখানে কাঠগুলো সাজিয়ে ফেলি। তো ফ্রেন্ড, জিরে, মরিচ আর সর্ষে একসঙ্গে বাটা, তো এগুলো এবার দিয়ে চিংড়িটাকে ভালো করে ম্যারিনেট করে নেব।
এবার কলা পাতাটাকে ভালো করে মুড়িয়ে বেঁধে দেবো। বন্ধুরা, এই কলা পাতার উপরে একটু সর্ষের তেল দিয়ে নেবো, তাহলে কি হবে, পড়বে কম কলা পাতাটা। তো ফ্রেন্ড, এবার আমরা এটাকে আগুনে ঝলসাবো। তো ফ্রেন্ড, আমরা এবার সরিয়ে নিচ্ছি আগুন থেকে। আমার এই মিহিদা,
হ্যাঁ,
আগুন থেকে সরাচ্ছে। এবার মনে হচ্ছে রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে।
মিহিদা, আন্দাজ কিরকম লাগাচ্ছে, রেডি হয়েছে?
হ্যাঁ,
না করলে বোঝা যাচ্ছে না সিদ্ধ হয়েছে কি না, সন্দেহ হচ্ছে হয়নি মনে হচ্ছে।
হবে মিহিদা?
মনে হচ্ছে সিদ্ধ হয়নি।
এই তো কাঁচা বলে মনে হচ্ছে, তো এখনো রং পাল্টায়নি মাছের,
সত্যি কথা বলতে এই যে আমরা বাড়িতে ভাপা বানাই না চিংড়ি মাছের, এই ভাপা মতোই হয়েছে। মানে আমরা সেটা যেটা করতে গেছিলাম প্রন তন্দুরি, মানে আধা প্রন তন্দুরি আর আধা ভাপা, মাঝখানে কিছু একটা হয়েছে।
তবে খারাপ হয়েছে, খুব খারাপ, কাঁচা গন্ধ, কলা পাতা ফ্লেভারটা আছে, কিন্তু খুব খারাপ হয়েছে, আষ্টে গন্ধ, বেকার হয়ে গেল, মেহনত একদম বেকার।
খাওয়ার মতন হয়নি, কাঁচা গন্ধ বেরোচ্ছে, পুরো দিনটাই নষ্ট হয়ে গেল আমাদের।
আজকে ছিল এই করতে চেয়েছিলাম প্রন তন্দুরি, তো একটু এদিক ওদিক হয়েছে,
কিন্তু যা হয়েছে খুব খারাপ হয়েছে, আশা করিনি, একদম যা হয়েছে খুব খারাপ হয়েছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নেক্সট ভিডিও।